এবার বাংলাদেশ সীমান্তের কাছে নতুন দুটি সেনাঘাঁটি স্থাপন করে বাংলাদেশকে হুমকি দিল ভারতের সেনাপ্রধান। ধারণা করা হচ্ছে, জাতীয় নির্বাচনের সময় বাংলাদেশকে মরণ কামড় দিতে পারে উগ্র হিন্দুত্ববাদী এই দেশটি। ইতিমধ্যে বাংলাদেশ সীমান্তের কাছে বেশ কিছু ট্রেনিং সেন্টার চালু করেছে ভারত। এর মধ্যে মিজোরামের 6টি ট্রেনিং সেন্টারে উপজাতীয় সন্ত্রাসীদের সামরিক ট্রেনিং দিয়ে বাংলাদেশে পাঠানো হয়। পশ্চিমবঙ্গ ও আসামের ট্রেনিং সেন্টারগুলোতে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়া উগ্র হিন্দু ও আওয়ামী লীগ সন্ত্রাসীদের ট্রেনিং দেওয়া হতে পারে, যাদের সুযোগ বুঝে অস্ত্রসহ বাংলাদেশে পাঠানোর পরিকল্পনা করছে ভারতের গোয়েন্দা সংস্থা র। ভারতের গোপন ষড়যন্ত্র টের পেয়ে বাংলাদেশে বাধ্যতামূলক সামরিক ট্রেনিং দেওয়ার পদক্ষেপ নেয় ডক্টর ইউনূস সরকার। কিন্তু বাংলাদেশে থাকা ভারতীয় দালালদের কারণে এই প্রকল্প শুরু করা যাচ্ছে না। ভারতীয় দালাল মিডিয়াগুলো বাধ্যতামূলক সামরিক ট্রেনিংয়ের বিরুদ্ধে অপপ্রচার চালাতে থাকে। এমনকি এ প্রকল্পকে উপদেষ্টা আসিফের ব্যক্তিগত বাহিনী উল্লেখ করে একটি রাজনৈতিক দলের দখলে থাকা টিভি চ্যানেল অপপ্রচার চালায়। এমন অবস্থায় ভারত যদি বাংলাদেশে হামলা করে, তাহলে আমাদের তাকিয়ে দেখা ছাড়া কোনো উপায় থাকবে না।